শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানে আছো আশা করি সকলে খুব ভালোই আছো। তো বর্তমান আজকে আমি একটু ভালোই আছি, কারণ সকাল থেকে আর জ্বরটা নেই। আর এই যে দেখো চা নিয়ে বসে গেছি। তো চা তো অবশ্যই তোমাদের দাদাভাই বানিয়েছে, দুজন আলাপচারিতা করছি আর চা খাচ্ছি। আর এরকম চায়ের মধ্যে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে কারা খাও একটু কমেন্ট করে জানিয়ে তো। আমার কিন্তু বেশ ভালো লাগে, তবে যদিও বিস্কুট আমি কম খাই, খুব জোর মানে একটাই খাই যদিও সকালে, আর কোনো দিন ইচ্ছা হলে দুটো নিই। তো যাই হোক, কোনো একটা টপিক নিয়ে কথা বলছিলাম, সেটা এখন মিউট করতে হয়েছে। আর এখানে দেখো যেহেতু রান্না করবো, আর আজকে হ্যাঁ তোমাদেরকে বলে দিই, আজকে হচ্ছে এইবারের মতো Kolkata য় লাস্ট দিন, কারণ টানা অনেক কটা দিন থেকে গেলাম, এই যে বাবার অপারেশান ছিল এইসব নিয়ে। তো যাই হোক, সবজিগুলো কেটে নিয়ে আমি এখানে একটু জলখাবার নিয়ে বসে পড়েছি, দই মুড়ি।
সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটাও সঙ্গে দেখতে থাকো। আর আজকে খাচ্ছি দই মুড়ি। দই মুড়ি আগে খুব খেতাম, কারণ বাড়িতে মায়ের বাড়িতেও যখন দুধ গরু আমাদের থাকে, 12 মাসই থাকে, বা দই পাততো এরকম সকালে দই মুড়ি বেশ লাগে খেতে। তা আজকে আমরা আবার Kolkata থেকে বাড়ি চলে যাবো। আজকে আমি এক বৃহস্পতিবার এসেছি, বৃহস্পতি বৃহস্পতি 8, শুক্র শনি রবি সোম মঙ্গল 8, 9 10 11 12 13, 13 দিনের মাথায় আজকে আমি বাড়ি ফিরবো। জ্বরটা আসলো বলে আবার তোমাদের দাদাভাইকে আসতে হলো, নাহলে আমি একাই বাড়ি চলে যেতাম। তো একটু গেল বাজারে, আমার ননদের ছেলে এসেছিলো, তো দুজনে মিলে গেল বাজারে একটু মাছ আনবে। আর ভাতটা নামিয়ে ফেলেছি আমি, যেহেতু বাড়ি যাবো সব কিছু আগে আগে করতে হবে। আমি সবজিটা করবো, তার ফাঁকে একটু খেয়ে নিই।
এই যে সকালে দই মুড়ি খাচ্ছি না, দই মুড়ি কাদের কীরকম লাগে জানি না, কিন্তু আমার আবার না দুধের সব জিনিসগুলোই খুব প্রিয়, মানে দুধ, দই, ছানা, ঘি যা বলবে আর কি। যদিও এখন খাওয়ার পরে গ্যাস হয় কি হাই প্রেশারের জন্য অতটা খেতেও পারি না, কিন্তু আমার খেতে খুব ভালো লাগে এরকম টক দই দিয়ে মুড়ি বলো, টক দই দিয়ে ভাত বলো, আর টক দই দিয়ে রুটি বলো, মানে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো অনেক দিন পর আজকে না এরকম টক দই দিয়ে মুড়ি খাচ্ছি, খুব ভালো লাগছে। তো ওই যে ভিডিওর শুরুতেই বললাম আজকে বাড়ি যাব। তো বাড়ি যাওয়া মানে বুঝতেই পারছো, একটা জায়গা থেকে একটা জায়গায় যাওয়া। আমাদের যখন দেশ থেকে এখানে আসি তখন সেই খুব তাড়াহুড়ো থাকে, কারণ বাড়ি ছেড়ে আসলেও সেই গোছগাছ করে আসতে হয়, এখান থেকে যখন যাই সেই গোছগাছ করে বেরোতে হয়, এ মানে একটা বিরাট সমস্যা। তো সেই জন্য কিন্তু খুব তাড়াহুড়ো। তো আজকে দেখো এখানে করছি ফ্যাসা মাছের ঝাল, তো সেটাই ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করে নিই। মাছটা তো আমি ভেজে রেখেছি, আর সেই মাছ ভাজা যেটা এক্সট্রা তেলটা ছিল তার মধ্যে আরও একটু পরিমাণে তেল দিয়ে নিলাম। আর যেহেতু ফ্যাসা মাছ, তো এই মাছে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়েই কিন্তু ভালো লাগে এইসব সামুদ্রিক মাছগুলো।
তো কালো জিরে ফোড়ন দিয়ে একটু দেখো পেঁয়াজটা কিন্তু আমি একদম পুরো বেটে নিইনি, একটু থেতো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি আর কি নরম হয়। তো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিলাম আদা আর রসুন বাটা। তো আদা রসুনটাকে একটু হালকা ভেজে নেবো যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে যে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর তারপরে এখানে বেটে রেখেছিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা লাল লাল হয়ে গেছে বলে এই যে বেশ দেখতে ভালো লাগছে। কাঁচা লঙ্কা আর ধনে আর হচ্ছে জিরে, গোটা ধনে গোটা জিরে, কারণ আমি শিলপাটাতেই মশলা করি, সবই আমার গোটা মশলা। তো সব কিছু দিয়ে এই যে ভালো করে দেখো নেড়ে নিচ্ছে। আর আমি কিন্তু যতই রেসিপি শেয়ার করি না কেন সেটা তো আমরাই খাবো, তাই না? আর তোমরা তো জানো যে আমরা নানান সমস্যা থাকি, হার্টের সমস্যা, প্রেশারের সমস্যা, সেইখানে যদি খুব বেশি পরিমাণে তেল খাই তাহলে নানান রকম সমস্যা হয়। সেই জন্য যতটা পরিমাণে কম তেল দিয়ে করা যায় সেটাই কিন্তু করেছি আমি। তো তোমরা এর মধ্যে আরেকটু এক্সট্রা তেল দিয়ে এটা আরও ভালো করে বেশ একটু কি বলে স্পাইসি করে করতে পারো আর কি। তো আমি যতটা পরিমাণে কম করা যায় সেটাই করেছি। তো মশলাটা খুব ভালো করে তো আমি কষে নিয়েছিলাম, দেখলে তোমরা। তারপরে যে জল দিয়ে গ্রেভিটা করে নিয়েছি। আর যেহেতু অনেকগুলো মাছ না, একটু জলটা বেশি দিলাম, তারপরেও কিন্তু গ্রেভি অতটা হয়নি। তো এই যে হয়ে গেছে, এর উপরে একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। আর হ্যাঁ, অবশ্যই একটু গরম মশলা দিয়েছিলাম, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।
তো দেখো ফেসা মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে। আর এই হলো ফাইনাল লুক, কতটা সুন্দর হয়েছে দেখো। যদিও টমেটো, তারপরে কী বলে কাশ্মীরি লঙ্কা বলো, লঙ্কা গুঁড়ো বলো, আমি কিচ্ছু দিইনি, কিন্তু কতটা সুন্দর হয়েছে দেখো। আর এই যে রুই মাছটা 2 পিস বাড়িতে ছিল, তো এর মধ্যে মিশিয়ে দিয়েছি আমি। আর এখানে দেখো আবার মাছের মাথা নিয়ে আসলো, এখন ভাজা করছি। আর নিয়ে এসছে এখানে লেজার মাছ 3 পিস। তার মাছের মাথা দিয়ে আবার পাঁচ তরকারি, সেই জন্য আবার
কি কি রান্না করছো?
এই তো আজকে বাড়ি যাবো তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেল রান্না করতে। দাঁড়াও দেখাচ্ছি, এটা মেরে নিই।
এখানে তো শাক
এটা কলমি শাক আর কুলেখাড়া শাক দুটো,
আর এটাই
এটা পাঁচ তরকারি হচ্ছে।
কি মাছ আছে এখানে?
এটা ফেসা মাছের ঝাল আর এই 2 পিস রুই মাছ ছিল দিয়েছি।
আর এখানে মাছ ভাজা আছে, এটা ভাত।
তো দেখো এই যে বাড়ি যাবো আর তাড়াহুড়ো করতে গেলে না দেখবে যেন মনে হয় যেন কাজ যেন আরও পিছিয়ে যাচ্ছে। তো এদিকে আবার ইন্ডাকশানে শাকটুকু দিয়ে দিলাম, এর মধ্যে কলমির শাক আর হচ্ছে ওই যে কুলেখাড়া শাক ছিল একটু, তো দুরকম শাক মিক্সড করে দিয়েছি। আর এখানে আবার এই যে পাঁচ তরকারি করছি তার জন্য একটু মশলা করে নিয়েছি। তো পাঁচ তরকারিটা দেখো আমার রেডি হয়ে গেছে, আর এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। তবে আজকে শুধু আমরা তিনজন নয়, আজকে আমার আবার এই যে ননদের ছেলেটাও আজকে আমাদের সঙ্গে খাবে, তো সবাই একসঙ্গে দুপুরে খাবো আমরা।
প্রচুর তাড়াহুড়ো করে শেষে আবার ইন্ডাকশানে শাকটা দিলাম, রান্না কমপ্লিট হলো। কারণ আমরা কি বাড়ি যাব, সব গোছ গাছের ব্যাপার আছে, কারণ ঘর তো তালা বন্ধ থাকে, তালা বন্ধ থাকলে বুঝতে পারছি যে একটু গোছ গাছ না করে গেলে আর ঘরে কোনো নোংরা রাখা যাবে না, নোংরা থাকলেই জীবাণু হবে। তো এই যে এক বালতি নোংরা ভরে গেছে, ও এখন ফেলে আসুক, তারপরে আবার খাওয়া দাওয়ার পরে ঘর দূর পরিষ্কার করে যা থাকবে সেগুলো আমরা যখন বেরিয়ে যাব তখন একবারে নিয়ে চলে যাব। আর আমার রান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলো সব সরিয়ে একদম পুরো জায়গাটা মুছে পরিষ্কার করে ঠিক করে নেবো। তো চলো, কথা বলার আর সময় নেই, ঝটপট ঝটপট করে তাড়াহুড়ো করে রান্না বান্না সেরে স্নান টান করে আসলাম। আর খুবই তাড়াহুড়ো, আজকে আমরা বাড়ি যাবো তো। চলো এখন খাই সবাই। কী কী করলাম ফাইনাল দেখাই তোমাদেরকে। চলো, এটা ঢালিনি কারণ আবার এক্সট্রা থালা বাসন করতে হবে। এটা হলো পাঁচ তরকারি আর কি বলে কলমি শাক আর কুলেখাড়া শাক ভাজা, আর এই হলো ফাঁসা মাছের ঝাল, শসা, টক দই। ভাতটা নরম হয়েছে কি জানি আজকে।
দুপুরে খাওয়া দাওয়া সেরে সমস্ত কিছু ধোয়া মাজা গোছগাছ করে আমরা মাত্র হাতে 10টা মিনিট সময় পেয়েছিলাম একটু রেস্ট করার জন্য। তো 10 মিনিট মতো রেস্ট করেই কিন্তু রেডি হয়ে একদম ঘর দুয়ার গুছিয়ে তালা মেরে কিন্তু আমরা চলে এসেছি। আর এই যে এখানে এসে এইটা হলো সেই আমার ননদের ছেলে, তো ও কিন্তু এখানেই চাকরি করে, এই মানে জেটি ঘাটে, এটাই ওর কাজ আর কি।
ভুল হয়ে গেছে, 4টে লঞ্চ এখনই ছাড়বে, আর এসে ওরা গল্প করছে এখানে। তো আজকে 13 দিনের মাথায় বাড়ি যাচ্ছি, অনেক কদিন হয়ে গেল। 5টার ট্রেন ধরবো আমরা, একটু আগে আগে যাচ্ছি আর কি। এখন লঞ্চে, আর বাড়িতে তাড়াহুড়ো করে কিচ্ছু শেয়ার করা হয়নি, সব কিছু গোছ গাছ করে ঘর থেকে বেরোনো খুব টাফ হয়ে যায় আর কি। করিনি এতক্ষণ। নিমতলা মহাশ্মশান,
এখানে রবীন্দ্রনাথ ঠাকুর ছিল।
এই যে রবীন্দ্রনাথের সমাধি এইটা, ওই সবাই ঘুরতে যায়, একদিন আসলে হয়, কাছেই তো। ও বৃষ্টি, সেদিন আমার এরকম হয়েছিল। লঞ্চ থেকে নেমে গেছি, এদিকে হাওড়া ব্রিজ, হাওড়া ফেরিঘাট। আর এইদিকে একজন ভিডিও করছে, দেখো একজন ও হাওড়া ব্রিজটা কভার করছে। তো চলে এসেছি হাওড়া স্টেশনে, আর এখনো ট্রেনের আমাদের আজকে টাইম আছে।
এখনও দেখায়নি কোন প্ল্যাটফর্মে দেবে, যত সম্ভব 3-এ দেবে। আর এখানে ওয়েট করছি আমরা। আর এইখানে হাওড়া স্টেশনে দেখো অনেকগুলো না, এই যে পিছনে এরা হচ্ছে সেই যাযাবর টাইপের যে লোকগুলো হয় সেইগুলো, মানে একটু অদ্ভুত সাজগোজ ওদের, আর সব পোটলা পাটলি নিয়ে বসে আছে, অনেক বাচ্চা টাচ্চা, দেখতে বেশ ভালোই লাগছে ওদের। তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। ওই যে পিছনে যাচ্ছে, হাসতে হাসতে গেল, অনেক বাচ্চা কাচ্চা। আর সাজগোজগুলো না একটু অড টাইপের, সেই বাংলা সিনেমাগুলো যেরকম পেদিনীরা হয় না, অনেক সেই পুঁতির মালা টালা যেরকম সব পরে, সেরকম টাইপের সাজগোজ ওদের সব, বেশ ভালো লাগছে দেখতে।
আজ মনে হয় কত বছর পর আমি আজকে জেনারেল কামরায় উঠলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একসঙ্গে, কারণ শরীরটা অতটা ভালো ছিল না। কিন্তু উঠে যে কি বিপদ করেছি, এত ভিড় এত ভিড়, আর মানে ও সেই জায়গা পেয়েছে একটা, যে জায়গায় আমি জীবনে কোনো দিন বসি না, সে একটা কর্নারে অফ সাইডে যেদিকে আমি বসি না, তো সেই রকম একটা পজিশানে মানে এত সমস্যা হয়েছে আমার, এত কষ্ট হয়েছে, কি আর করা যাবে। তো একদম আমরা কাছাকাছি চলে এসেছি, এখানে একটু ভিড় কমে গেছে, তো আমরা আবার অন্য জায়গায় চেঞ্জ করেছি, আর সামনে আবার নেমেও গেলাম।